যে কোচবিহার জেলাতেও সুপার স্পেশালিটি হাসপাতাল হবে। একটা আনন্দ বিহার ট্রেনটি যাত্রাপথে মাথাভাঙ্গা স্টেশনে স্টপেজ দিতে হবে। আমার নাম হচ্ছে জীবন পোদ্দার। আমি এই সুপার স্পেশালিটি হাসপাতাল প্রস্তুতি কমিটির জয়েন্ট সেক্রেটারি। আমরা 2021 সাল থেকে আমরা এই মাথাভাঙ্গায় একটা সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠুক, এই দাবিতে আমরা আন্দোলন করে আসছি। আমরা দাবি করছি এই কারণেই যে সরকারের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রতিটি জেলায় একটি করে সুপার স্পেশালিটি হাসপাতাল সরকার করবে। এখন পর্যন্ত আমাদের কাছে যা রিপোর্ট, আমাদের পশ্চিম বাংলায় বেশিরভাগ জেলায় এক বা একাধিক সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে উঠেছে এবং আমাদের পার্শ্ববর্তী জেলা জলপাইগুড়িতে, সেখানে ফালাকাটায় সুপার স্পেশালিটি হাসপাতাল হয়েছে, জলপাইগুড়িতে হয়েছে, শিলিগুড়িতে হয়েছে। তা আমরা মনে করি যে কোচবিহার জেলাতেও সুপার স্পেশালিটি হাসপাতাল হবে। তা আমরা মাথাভাঙা এই কারণেই দাবি করছি যে কোচবিহার জেলায় একটা জেলা হাসপাতাল রয়েছে এবং সেখানে মেডিকেল কলেজ রয়েছে। সেখানকার সুবিধা তুফানগঞ্জের মানুষ এবং দিনহাটার মানুষ যতটুকু পাচ্ছে, আমরা মাথাভাঙা দূরত্ব বেশি হয়, আমরা কিন্তু সেই সুবিধাটা আমরা পাচ্ছি না। এবং মাথাভাঙার ভৌগোলিক দিক থেকে যদি আমরা বিচার বিবেচনা করি, তাহলে এদিকে সিতাই থেকে জামালদা এই বিস্তীর্ণ এলাকা হচ্ছে বর্ডার এলাকা এবং এটা প্রত্যন্ত একটা মহকুমা। এবং অর্থনৈতিক দিক থেকেও যদি আমরা বিচার বিবেচনা করি এবং ভৌগোলিক দিক থেকে যদি আমরা বিচার বিবেচনা করি, তাহলে কোচবিহার জেলায় যদি একটি সুপার স্পেশালিটি হাসপাতাল হয়, সেটা মাথাভাঙাই হওয়া উচিত। এই দাবিতে আমরা 2021 সাল থেকে আমরা আন্দোলন চালিয়ে আসছি। আমরা বিভিন্ন জায়গায় পথসভা, স্বাক্ষর সংগ্রহ আমরা করেছি। ইতিমধ্যে আমাদের 25,000 স্বাক্ষর সংগৃহীত হয়েছে এবং এই নিয়ে আমরা আমাদের এসডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি, জেলা স্বাস্থ্য আধিকারিক সেখানে আমরা ডেপুটেশন দিয়েছি, ডিএম অফিসে আমরা ডেপুটেশন দিয়েছি এবং আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরেও এই ডেপুটেশন কপি আমরা পাঠিয়েছি। তা আমরা এই নিয়ে আমাদের আন্দোলন এখন পর্যন্ত চলছে। আমরা এই দাবিতে যতক্ষণ পর্যন্ত এখানে সুপার স্পেশালিটি হাসপাতাল না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
এবং সেই সাথে আমরা এই মেলায় প্রতি বছর আমরা একটা টেন্ট করি, এবারও আমরা এখানে টেন্ট করে আমরা সেই প্রচার আমরা চালাচ্ছি। এবং এর সাথে আমাদের যুক্ত হয়েছে আমাদের মাথাভাঙ্গা রেল স্টেশনের রেল উপভোক্তা দাবি আদায় কমিটি, এবং এই দাবি আদায় কমিটিও এখানে আমরা যারা সদস্য আছি, আমরা দীর্ঘ 2 বছর যাবৎ আমরা আন্দোলন করে আসছি মাথাভাঙ্গা রেল পরিষেবাটা যাতে আরও ব্যাপকভাবে আমরা পাই, এই দাবিতে আমরা আন্দোলন করে আসছি। এবং সেই সাথে এখানে মাথাভাঙ্গা সায়েন্স একাডেমি একটা সংস্থা আমাদের আছে, এই সংস্থাও আমরা 2007 সাল থেকে আমরা ছেলে মেয়েদের বিজ্ঞান বিষয়ে পড়াশোনার ক্ষেত্রে আগ্রহ তৈরি করার জন্য আমরা প্রতি বছর একটা করে সেমিনার করি এবং সেই সেমিনারে সারা রাজ্যের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির অধ্যাপকরা আসেন এবং ছেলে মেয়েদের তারা ক্লাস নেন এবং সেখানে প্রায় 150 থেকে 200 ছেলে মেয়ে উপস্থিত থাকে এবং 3-4 দিন ব্যাপী সেই সেমিনারটা আমাদের হয়। এবং সেই সাথে বিজ্ঞান মডেল প্রদর্শনী, কুইজ কন্টেস্ট, তাৎক্ষণিক বক্তৃতা এই এবং বিজ্ঞান বিষয়ক বিভিন্ন মানে অনুষ্ঠান সেখানে হয়। মানে বিজ্ঞান বিষয়ে মানুষকে সচেতন করার জন্য এই কাজগুলো আমরা করে যাচ্ছি। আমরা এই তিনটা সংস্থা নিয়েই মিলিয়ে আমরা এখানে এই টেন্ট আমরা প্রতি বছর করি, এবারও আমরা করছি এবং তাতে জনগণের একটা ব্যাপক সাড়া আমরা পাচ্ছি।
তো আপনাকে একটু স্পেসিফিক জিজ্ঞেস করব, যেমন এখানে আছে মাথাভাঙা মহকুমা রেল উপভোক্তা দাবি আদায় কমিটি, তো এই বিষয়ক রেল বিষয়ক আপনার স্পেসিফিক কি দাবি আছে সেটা।
এই বিষয়ে আমাদের দাবি হচ্ছে মদনমোহন এক্সপ্রেস ভায়া শিয়ালদহ, যেটা আমরা শুনেছি ইতিমধ্যে যে এখানে এই রেলটি চলবে, এই মদনমোহন এক্সপ্রেস যাতে দ্রুত চালু হয় এটা আমাদের দাবির মধ্যে 1 নম্বর আছে। এবং করোনাকালে আমাদের একটা ডেমু ছিল, এটা বন্ধ হয়ে গেছে, সেই ডেমুটা যাতে পুনরায় চালু হয় তা এটা আমাদের দাবির মধ্যে আছে। এবং আমাদের বর্তমান দাবিসমূহ যা সর্বাধিক প্রয়োজন সেটা হচ্ছে মাথাভাঙ্গাবাসীদের দিল্লি যেতে একটা আনন্দবিহার ট্রেনটি যাত্রাপথে মাথাভাঙ্গা স্টেশনে স্টপেজ দিতে হবে। এটা আমাদের মাথাভাঙ্গা স্টপেজ নেই, তুফানগঞ্জে আছে, কিন্তু মাথাভাঙ্গায় এই ট্রেনটি স্টপেজ আমাদের নেই, এই ট্রেনটা স্টপেজ আমাদের দিতে হবে। এবং চেন্নাই ও হায়দ্রাবাদ গামী দুটি ট্রেন যাতে মাথাভাঙ্গা স্টেশনে থামে, এদিকেই যাচ্ছে কিন্তু মাথাভাঙ্গা স্টেশনে থামছে না, এই দুটো ট্রেনও যাতে মাথাভাঙ্গায় থামে সেটা দাবি আমাদের আছে। এবং মাথাভাঙ্গার ব্যবসার গতি আনতে লাগেজ ভ্যান থেকে স্টেশনে মালপত্র উঠানো আমার ব্যবস্থা অতি শীঘ্র চালু করতে হবে।
এই ব্যবস্থাটা আমাদের এখানে নেই, এটা চালু করতে হবে। এবং যাত্রী পরিষেবার জন্য সাধারণ যাত্রী বিশ্রামাগার এবং সর্বক্ষণের ওয়াশরুমের ব্যবস্থা করতে হবে। এইভাবে সমবেত প্রচেষ্টায় এবং সার্বিক সহযোগিতায় আমাদের এই দাবিগুলো আগামী দিনে বাস্তবায়িত হোক, এটাই আমরা চাচ্ছি।
ধন্যবাদ আপনাদেরকে এই সুন্দর যে বিষয়টা নাগরিকদের সুবিধার্থে যে বিষয়গুলো তুলে ধরেছেন, বিশেষ করে রেল বিষয়ক এবং এইখানের যে আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল, সেই জন্য সেটা এই এতদ অঞ্চলের সমস্ত নাগরিকদের প্রত্যেকের প্রচুর কাজে লাগবে বলে মনে করি। আপনারা জানেন আমি ব্লগ করে থাকি people places food and festival. তো এটা মানুষের বিষয়, মানুষের সুখ স্বাচ্ছন্দ্যের বিষয়, ন্যূনতম অধিকার বা দাবির বিষয়। সেই জন্যই আমি এই ব্লগটা আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, Ami Bhabaghure, আমার সঙ্গে থাকুন। এই ধরনের বিভিন্ন ব্লগ বা ব্লগ পোস্ট যেটা মানুষের সম্পর্কিত, সেই বিষয়গুলো দেখার জন্য এবং জানার জন্য এবং আপনাদের সুচিন্তিত মন্তব্য এই পোস্টে কামনা করি। এর সঙ্গে আপনাদের যদি বিশেষ কিছু মনে হয় এগুলোর সাথে জুড়ে দিলে ভালো হয়, সেটা আপনারা সেখানে কমেন্টসে জানাবেন। এর সঙ্গে আমি একটা কথা বলতে চাই যে এই বিষয়টা হয়তো ওনারাও খেয়াল করেছেন বা হয়তো সেইভাবে খেয়াল করেননি। মাথাভাঙায় যে রেলওয়ের প্ল্যাটফর্ম যেটা আছে, প্ল্যাটফর্মের শেডটা কিন্তু পুরো যে ট্রেনটা কভার করে না। বর্ষার সময় আমি একাধিকবার হয়েছে ট্রেনে ওঠার সময় বৃষ্টি নেমেছে বা নামার সময় ভিজে আসতে হয়েছে প্ল্যাটফর্ম শেডের কাছে। অনেকেরই সেটা বৃদ্ধ মানুষ যারা দৌড়ে যান বা ট্রেনটা খুব অল্প সময়ের জন্য থামে, সেটা কিন্তু খুব অসুবিধার ব্যাপার। এটা একটু মাথায় রাখবেন। এবং আপনাদের এইখানে যারা রেল দাবি আদায় নিয়ে কথা বলছে তারা হয়তো এই বিষয়টাকে ভবিষ্যতে দাবির সাথে অন্তর্ভুক্ত করবে বলে আমি মনে করছি। ধন্যবাদ।